পাঁচ জনের পাঁচ রকম মতই না মানে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মতই 12 রকম মত কেন এটা একজন বলল প্রথম জেলা বক্তবdele যে আলম ছিল না পড়লে তার পিছনে যে দল নামাজ হবে আচ্ছা এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এত সব শুনলাম আমাদের মধ্যে দিলাবন্ধ পাড়াইছেন তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আদৌ হবে না তিনি খুব নাম করা উচিত পাঁচজনের মধ্যে তিনি প্রথম আচ্ছা দুজন বললে আদৌ নামাজ হবে না পিছনে আরম্ভ সুরা যদি না বলে আচ্ছা তারপর একজন বললেন আলম নজর পড়া যাবে একজন জ্বরে পড়বে না বাবা রে আমার তো এবার আমি একটু উত্তর সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এ বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে চেয়ারম্যানই করা একদিন ইসলাম একদিন

हाय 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 हाय